দুর্গাপুরে এক টুকরো পার্ক স্ট্রীট, দুর্গাপুরের সেজে উঠেছে একটা জায়গায় কিছুটা পার্ক স্ট্রিটের মতো। আর আগামীকাল মানে ক্রিসমাসের দিন কিন্তু দারুণ এনজয় হবে এখানে। Bengal dot com থেকে সবাইকে স্বাগত এবং মেরি ক্রিসমাস ইন অ্যাডভান্স। রাত পোহালেই কিন্তু ক্রিসমাস ডে, আর তার আগে আপনাদেরকে একটা দারুণ জায়গা দেখাচ্ছি দুর্গাপুরের মধ্যে, যেখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, লাইট দিয়ে ছোট্ট মঞ্চ হয়েছে এবং সেখানে প্রোগ্রামও হবে। Bengal dot com থেকে যারা আজকে লাইভটা দেখছেন একটু শেয়ার করবেন প্লিজ, কারণ এই ধরনের খবর আমার মনে হয় সবার কাছে পৌঁছয় না, সবাই তাহলে জানতে পারবেন। দুর্গাপুর বেনাচিতির একটা পুরনো, অনেক পুরনো, সব থেকে পুরনো মার্কেট বলা চলে, সেটা হচ্ছে স্টিল মার্কেট, জানেন তো? এই দেখুন সুন্দরভাবে সেজে উঠেছে পার্ক স্ট্রিটের মতো কিছুটা। পার্ক স্ট্রিটে তো সবাই যায় একদম ঠিক 25 ডিসেম্বরে। কেন বলুন তো? এত সুন্দর সাজানো হয় এবং তার সাথে সাথে আলোয় আলোয় ভরে যায় চারিদিকটা। ঠিক এখানে দেখুন স্টার থেকে শুরু করে কিছু একটা গেট দেখলেন এবং স্টার থেকে শুরু করে পুরো রাস্তাটা লাইট দিয়ে সাজানো হয়েছে। আমি বলেই দিলাম যে এটা কোন জায়গা, আবার বলে দিই, দুর্গাপুর বেনাচিতির স্টিল মার্কেট, বহু পুরনো একটা মার্কেট। মার্কেটটা সেজে উঠেছে। তো দুর্গাপুরবাসী যারা দেখছেন এখান থেকে, হ্যাঁ আপনারা কি এখানে কালকে আসবেন? আমার মনে হয় কেউ কেউ আসবেনই, অনেকেই আসবেন। এবং বেনাচিতি বাজারের, এটা বেনাচিতি বাজারই স্টিল মার্কেট, ভালো করে আপনাদেরকে দেখাই যে কিভাবে সেজে উঠেছে, কোথায় মঞ্চ হয়েছে আর কি কি হবে আগামীকাল, সবই জানতে পারবেন আজকের লাইভে। এই দেখুন দুপাশে প্রচুর দোকান আর পুরো রাস্তায় কিন্তু আলোয় আলো, চারিদিকে লাইট, বিভিন্ন রকমের অবশ্যই লাইটিং, এবং তার সাথে সাথে একটা মঞ্চ, মঞ্চতে যিশুর ঘর বানানো হয়েছে ছোট্ট করে। চলুন দেখাই সেটাও, দেখি কে কে জয়েন করলেন, কোন কোন জায়গা থেকে দেখছেন এবং এই এক টুকরো পার্ক স্ট্রীট আপনাদের কেমন লাগে আজকের ভিডিওতে সেটা জানাতে ভুলবেন না। আপনারা ক্রিসমাস ডেতে ভাবেন কোথায় আমরা ঘুরতে যাব, কোন জায়গায় ঘুরতে গেলে অনেক এনজয় করতে পারবো। হ্যাঁ, এনজয়ের থেকেও বড় ব্যাপার একটু সুন্দর কিছু দেখবো, খাবার খাবো, আনন্দ করবো, পার্ক স্ট্রিটে যেমনটা হয় আর কি। এই দেখুন এখানে কিন্তু নানান রকমের কেক শপ থেকে শুরু করে মিষ্টির দোকান এবং সবই আছে, সব প্রত্যেকটা দোকান সাজানো হয়েছে। একবার দেখিয়ে দিই, এই যে কেক শপ একদম সুন্দরভাবে সেজে উঠেছে এখানে, লাইটে লাইট, আলোয় আলোর রোশনাই রোশনাই কিন্তু ভরে উঠেছে দুর্গাপুর। জয়েন করছেন অনেকেই। এই দেখুন এইদিকে আরও একটা গেট, ওইদিকে কিন্তু আরও একটা গেট এবং চারিদিকে স্টারগুলো খুব সুন্দরভাবে লাগানো হয়েছে। আজকে যত না আলোক, আগামীকাল তো আরও অনেক লাইট থাকবেই। আর ঠিক এই জায়গাটাই দেখতে পাচ্ছি যিশুর ঘর বানানো হচ্ছে, মানে আগামীকাল কেমন লাগবে বুঝতে পারছেন ক্রিসমাস ডের দিন এই জায়গাটা। এখানে একটা ছোট মঞ্চ এবং তার সাথে সাথে নাকি অনুষ্ঠানও হবে, প্রোগ্রামও হবে। এই যে যিশুর কুড়ে ঘর, কালকে আমরা দেখতে পাবো যে মেরি মাকে নিশ্চয়ই হয়তো দেখানো হবে এইখানেই, এবং তার সাথে সাথে অনুষ্ঠান কি হয়, কীরকম গান হয় সেগুলো আপনারা জানতে পারবেন কালকে। আগামীকাল কিন্তু সকালে নাকি আসছেন এখানে প্রদীপ মজুমদার, মানে আমাদের মাননীয় পঞ্চায়েত মন্ত্রী। তো উনি এসে অনেক কিছু করবেন, সেগুলো না হয় সারপ্রাইজ থাক।
কি বলে দেবো কি? ঠিক আছে, একটু পরে আপনাদেরকে জানাবো, কিন্তু বিশেষ কিছু হবে যেটা হয়তো আগে কখনো হয়নি, সেরকম কিছু কালকে হতে চলেছে যেমনটা আমরা জানতে পেরেছি। আচ্ছা চলুন এখানটা একটু দেখিয়ে দিয়ে আমরা আস্তে আস্তে বাকি সমস্ত রাস্তার লাইটগুলো দেখাবো, আর কি সমস্ত দোকানগুলো কীভাবে সেজে উঠেছে এই স্টিল মার্কেটের সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। দেখি কে কে দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনারা এই মার্কেটটা কে কে চেনেন? ময়না ময়না বলছেন হ্যালো দাদা, হ্যালো, কোথা থেকে দেখছো তোমরা সবাই, কোন কোন লোকেশন থেকে জয়েন করেছো? ক্রিসমাস ডের শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে যারা যারা দেখছো। আমার তো প্রচন্ড ঠান্ডা লাগছে, এবং ঠান্ডাতে এই তো অনেকেই জয়েন করে গেছে আস্তে আস্তে। লাইভটাকে প্লিজ শেয়ার করবেন। ক্রিসমাস ডের জন্য খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সুমন মুখার্জি কমেন্টস করছেন কুরুরিয়া নাগা থেকে, ময়না ময়না thank you, আমি তোমাকে দেখলাম। আচ্ছা অর্পিতা সাহু কমেন্টস করছেন হাই হ্যালো। এই দেখুন খুব সুন্দরভাবে চারিদিকটা সেজে উঠেছে। এদিকে প্রত্যেকটা দোকান কিন্তু সেজে উঠেছে। কোথায় দাদা কেমন আছো? আমরা একদম লাইভে আছি কিন্তু। আর এখানে আগামীকাল অনেক কিছু হতে চলেছে, আমরা একটু ডেকে নেবো তোমাকে, একটু জানিয়ে দিতে চাই আমরা আমাদের দর্শকদের যে কি কি হতে চলেছে আগামীকাল। এবং এই যে সুন্দর করে এক টুকরো পার্ক স্ট্রীট বলা যায় তাই তো নাকি অনেক?
আমরা নতুন করে চেষ্টা করছি যে ধর্ম যার যার উৎসব আমাদের সবার, এইটাকে সামনে রেখে আমরা পার্ক স্ট্রিটের মতন তো অত বড় করতে পারছি না, এবার এবছর প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এবার আমরা একটু শুরু করেছি এক টুকরো পার্ক স্ট্রীট। কেকটা একটি মানে কেক আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ সবাই মিলে কালকে সবাই মিলে খাবো। কাল এখানে প্রোগ্রাম হবে, গান হবে, ফাংশন আছে, প্রোগ্রাম আছেন। এবং আমরা চাইবো আপনাদের মাধ্যমে সবাই আসুন স্টিল মার্কেটে, অনেক পুরনো দোকান, খুব ভালো লাগবে। এবং Bengal.com যারা দর্শক আছে তাদেরকে মেরি ক্রিসমাস, আগাম মেরি ক্রিসমাস এবং নতুন বছরের শুভেচ্ছা জানাই। আপনাদের সকলে ভালো যাক, আশা করি আপনার সব ভালো থাকবে।
আচ্ছা আগামীকাল কি কি হবে? কালকে সকালে আমরা শুনলাম নাকি এখানে আমাদের মাননীয় মন্ত্রী আসবেন,
কালকে একটা হ্যাঁ মন্ত্রী আসবেন, মন্ত্রী এখন সান্টা, এখন মন্ত্রী এখন সান্টার বেশে।
তাই নাকি?
হ্যাঁ, তো স্যার আসবেন কালকে।
আচ্ছা,
তো স্যার কালকে এখানে ঘুরবেন একটু, তো সান্টা স্যার সবাইকে কেক, চকলেট, খেলনা।
তারপরে সারপ্রাইজটা আমরা বলেই দিলাম আপনাদেরকে, কিন্তু কালকে আপনারা দেখতে পাবেন এখানে যদি আপনারা আসেন সানটা সেজে মন্ত্রী আসবেন, এবং তারপর কি কি হতে চলেছে আর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্ত্রী আসবেন। তারপরে বাচ্চাদের কেক দেবেন, সবাইকে শুভেচ্ছা বার্তা দেবেন, সকলকে আশীর্বাদ দেবেন, ভালোবাসা দেবেন।
আচ্ছা,
তো কালকের জন্য আমরা খুব এক্সাইটেড, স্যার আসুক, আমাদের খুব ভালো লাগবে এবং আপনাদের সহযোগিতা আমরা আরও বেশি করে চাইছি আমরা।
ও তাছাড়া কি কি অনুষ্ঠান হবে, প্রোগ্রাম হবে, গান হবে
এখানে কাল থেকে 1 তারিখ অবধি এখানে প্রতিদিন ফাংশন হবে, প্রত্যেক দিন।
প্রত্যেকদিন এখানে এই মঞ্চে?
হ্যাঁ, এই মঞ্চে মানে আমাদের যে যারা গায়ক, যারা লোকাল গায়ক তারা গাইবে এবং বিভিন্ন ধরনের লোকেরা এখানে ইনভলভ হবেন।
হ্যাঁ, তারা গাইবেন। আচ্ছা আচ্ছা,
কেউ কবিতা বলবে, কেউ গান করবে।
বা
কাল থেকে 1 তারিখ অবধি ইচ্ছা আছে কালচার প্রোগ্রাম হবে প্রত্যেক দিন 1 জানুয়ারি অবধি।
মানে কালচারাল প্রোগ্রামও হবে এখানে প্রত্যেক দিন একদম 1 জানুয়ারি অবধি। বা তাহলে আপনারা রোজ আসুন, 1 জানুয়ারি অবধি আসুন। এবং এই রাস্তাটা তো অন্যভাবে সাজানো হয়েছে। পল্লবদা আমাকে বলেছিলেন যে এখানটা কিন্তু আমরা এক টুকরো পার্ক স্ট্রিটের মতো সাজাচ্ছি, এবং দুর্গাপুরটাকে আমরা যখন ভাবলাম দুর্গাপুরে এরকম হতে চলেছে, নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে হচ্ছে তো বটেই, হ্যাঁ, আমরা পার্ক স্ট্রিটের মতো করে সত্যি অত বড় করে না সাজাতে পারলেও নতুন শুরু হচ্ছে এই বছর, আগামী বছর নিশ্চয়ই আরও বড় করে হবে, তাই না?
দেখ, আপনাদের সকলের ভালোবাসা এবং এই বাজারটা অনেক পুরনো বাজার, আমরা ছোটোবেলা থেকে বাজারে বড় হয়েছি এসে, এই বাজারের প্রতি একটা আবেগ ভালোবাসা আছে সবারই, অনেক পুরনো, সবথেকে পুরনো বাজার।
হ্যাঁ, অনেক পুরনো, এটা তো ব্যানার্জির সব থেকে পুরনো বাজার না?
দুটো স্টিল প্ল্যান্ট যখন তৈরি হয় তখন এই বাজারটাই প্রথম এখানে শুরু হয়, steel market.
Steel market, Banerjee steel market.
এখানে আপনার ইন্ডিয়া টি হাউস আছে, প্যারামাউন্ট আছে, মিলনি আছে, ড্রেসকো আছে, আমরা কুমার স্টুডিও বলতাম, মানে কুমার স্টুডিও আছে, আলিস আছে, প্রিন্স ট্রেডার্স আছে, সব ধরনের স্যামসাং গ্যালাক্সি আছে, সব ধরনের লোকই এখানে আছে। খুব ভালো লাগবে। দোকানদাররা সব কই আপনাদের জন্য দাঁড়িয়ে আছে, কিছু কাস্টমার আপনাদের সাথে একটু কথা বলবে, আলাপ করবে।
চলুন দেখাই আমরা তাহলে। প্রত্যেকটা জায়গায় দেখে কেক শপ তো প্রচুর আছে। ক্রিসমাস ডেতে এনজয় করার জন্য যা যা প্রয়োজন সবই আছে, মানে একদম পরপর দেখুন কেক শপ, ইলেকট্রনিক শপ। আমরা বহুবার এসেছি, এই যে অলরেডি আপনাদেরকে দেখিয়েছি যে ইলেকট্রনিক্স বাজার, বালাজি অ্যাপ্লায়েন্সেস, আপনারা অনেক মোবাইল অ্যান্ড অ্যাপ্লায়েন্সেস আপনারা অনেকবার দেখেছেন, এখানে প্রচুর অফার দেয়। ওইদিকে ড্রেসের দোকান, ওখানে নানান রকমের দোকান, পরপর প্রত্যেকটা দোকানে প্রচুর জিনিস, মানে সব কিছুই থাকে এখানে। আপনারা আসবেন, এনজয় করবেন এবং তার সাথে সাথে মানে মনে হবে যে একটু অন্য রকম আমরা একটা জায়গায় এসেছি। আবার বলছি পার্ক স্ট্রিট মানে তো আর সেই পার্ক স্ট্রিট আমরা এখানে পাবো না দুর্গাপুরে, কিন্তু পার্ক স্ট্রিটকে খুব সুন্দরভাবে সাজানো হয়। আমাদের দুর্গাপুরের এই ছোট্ট একটা অংশে আর একটু অন্যরকমভাবে সাজানোর পরিকল্পনা করা হয়েছে এবং বলা হচ্ছে এক টুকরো পার্ক স্ট্রিট, এবং এই পার্ক স্ট্রিটে আমরা সবাই আনন্দ করবো, তাই না? ছোট্ট পার্ক স্ট্রিটে। আচ্ছা, এদিকে একটু দোকানগুলো দেখুন, এখানে ক্রিসমাস ট্রি থেকে শুরু করে সবই তো পাওয়া যাচ্ছে। এখানে ক্রিসমাস ট্রি থেকে শুরু করে নানান রকমের শোপিস সব অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি পাওয়াও যাচ্ছে, এবং তার সাথে দোকানটা খুব সুন্দর সাজানো হয়েছে, তাই না? আচ্ছা, আপনারা কোথায় থাকেন?
আমরা এই হর্ষবর্ধনেই থাকি, এটা আমাদের দোকান।
এটা আপনাদের দোকান? স্টিল মার্কেটকে মানে সাজানো হয়, কিন্তু এত সুন্দর করে ক্রিসমাস ডে তো সেটা সাজানো হয় না আগে। এইবারে একটু ছোট্ট পার্ক স্ট্রিটের মতো দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এক টুকরো পার্ক স্ট্রিট।
কেমন লাগছে, কেমন ভাবে এনজয় করছেন বলুন?
খুব এনজয় করছি, দেখতেই পাচ্ছেন টুপি পরে বসে আছি, এবার ঘুরছি। লাইটিং এত সুন্দর, সবার বেশ লাইটিং দেখতে ভালো লাগছে। এই প্রথমবার, ওই জন্য আমি প্রত্যেক বছরই
ক্রিসমাসের ভাইব এখানেই পাওয়া যাচ্ছে, আপনার টুপি দেখেও বোঝা যাচ্ছে।
পার্ক স্ট্রিট বানাবো বলেই এইটা আমাদের ইয়ে করেছি, এত আমরা মজা করছি, সবাই একসাথে,
পড়ি। আবার আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই প্রোগ্রাম করছি। এখানে আমরা দেখাতে চাই যে আমরা সবাই একসঙ্গে।
সবাই একসাথে থাকবো।
দেখুন কেক বানাচ্ছে কিন্তু মুসলিমরা, কিন্তু এনজয় আমরাও মানে মুসলিমরা করছে, প্লাস সব জাতি আমরা নিয়ে সবাইকে নিয়ে কিন্তু আমরা এই প্রোগ্রামটা করছি। কিন্তু আমরা আমাদের দেখানো হয়েছে এটাই যে আমরা যে মানে সকলে সুখে দুঃখে সব সময় একসঙ্গে,
জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে একসাথে আছি,
হিন্দুরাও আনন্দ করে, মুসলিমরা কেক বানায়, হিন্দুরা আনন্দ করে, আবার খ্রিস্টানদের প্রোগ্রাম,
আমাদের মধ্যে কোনো বিভেদ নেই,
সব মিলে মিশে একাকার হয়ে গেছে।
তাহলে সব মিলে একাকার হয়ে গেছে।
এই আনন্দগুলোই চাই একদম।
আনন্দগুলো আনন্দ, আর এই আনন্দটাও আমরা উপভোগ করতে চাইছি পুরোপুরি সবাইকে নিয়ে।
ঠিকই। কালকে কি কি প্রোগ্রাম হবে, মানে কি কি হতে চলেছে?
কালকে সকালে আমাদের মন্ত্রী আসবেন, উনি উদ্বোধন করবেন, 9টা 10টার মধ্যে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো উদ্বোধন করে আমাদের কেক স্যার সান্টা সাজবে, এরকম একটা কিছু ব্যাপার আছে। তো আমরা চাইছি যে সেই রকম অবস্থা আমরা দেখি জানো স্যারকে, কারণ আমরা সবসময় চাই স্যারের পাশে, আমরাও এমনি দলেরই কাজ টাজ করি সবাই মিলে। তো স্যার আসুক, আমরা স্যারের সাথে আছি সবসময়।
বাহ
আর তারপরে আমাদের অনিন্দিতা ম্যাডাম আসবেন, তারপরে নরেন্দাও আসার কথা আছে।
বাহ,
এবারে এগুলো এলে তো আমাদের খুবই আনন্দ লাগবে, জমে যাবে একদম।
ক্রিসমাসটা জমে যাবে বলছেন। বাহ, thank you. আপনার নাম?
আমার নাম কাজী নাজিয়া বেগম।
আচ্ছা, আপনার?
উর্মিলা পাঁজা।
আচ্ছা, সব মিলেমিশে এক একার বললাম না একটু আগে, একদম এটাই তো চাই। আচ্ছা, এখানে দেখুন প্রত্যেকটা একটু লাইটগুলো একটু ক্লোজ সবাইকে দেখাই। জয়েন করেছেন যারা, কোন কোন জায়গা থেকে দেখছেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করুন। আপনারা জায়গাটা চিনতে পেরেছেন? কে কে আসেন এই মার্কেটে? এবারে না এলে মানে কোনোদিন না এলে এবারে আসতেই হবে আপনাদেরকে, কারণ এমনভাবে সাজাচ্ছে দুর্গাপুর বেনাচিতি স্টিল মার্কেট। দাদা আমি বেনাচিতি থেকে দেখছি, প্রিন্স রিক বলছেন, thank you so much. Suchitra Kaushik Poddar comments করছেন, খুব সুন্দর, দারুণ বলছেন, thank you. আমি একটু এটা দেখিয়ে দেবো, বালাজি মোবাইল অ্যান্ড অ্যাপ্লায়েন্সেস একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই দেখুন, এখানে কিন্তু নানান রকম ইলেকট্রনিক্স জিনিস তো এসেই গেছে এবং তার সাথে সাথে অফার্সও তো থাকেই, তাই না? আর আর কোন কোন জায়গা থেকে দেখছেন? সুচিত্রা কৌশিক পোদ্দার, দারুণ। আচ্ছা, বাকিরা যে যে জায়গা থেকে জয়েন করেছেন একটু জানাবেন যে লাইভটা কেমন লাগছে এবং ছোট্ট পার্ক স্ট্রীট দুর্গাপুরে দেখে কেমন লাগছে। চলুন দেখিয়ে দিই যে এখানে ক্রিসমাসের জন্য কি কি এসেছে। প্রচুর শোপিস, নানান রকমের ক্রিসমাসের জন্য বিভিন্ন ক্রিসমাস ট্রি, কেকস, প্রচুর কেকস এসে গেছে অলরেডি, নানান রকমের কেকস, ফ্রুটস কেক, সমস্ত রকমের একদম। আর লাইটস, বা দারুণ। আর এখানে প্রচুর শোপিস থেকে শুরু করে গিফট আইটেম প্রচুর এখানে থাকে, সেগুলো আবার নতুন করে আবার এসেছে কিছু জিনিস। তো ক্রিসমাস ডের জন্য যারা যারা শপিং করতে চান তারাও চলে আসুন এবং তার সাথে সাথে এখানে এনজয় করুন। আগামীকাল সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে এখানে প্রোগ্রাম এবং তার সাথে সাথে ক্রিসমাস ডে সেলিব্রেশন সবাই মিলে করুন, আনন্দ করুন সবাই। এই নতুন খবরটা সবাইকে জানানোর জন্য কি সুন্দর সাজানো হয়েছে দেখুন, অলরেডি ক্রিসমাস ট্রিটা খুব সুন্দর সাজানো হয়েছে। সুচিত্রা কৌশিক পোদ্দার সেপকো টাউনশিপ থেকে দেখছি। এটা আমরা জানতে চাই কোন কোন জায়গা থেকে আপনারা জয়েন করলেন। স্বাধীন সেন হাজারিবাগ থেকে দেখছেন, কি সুন্দর লাগছে এই শপটা, কিন্তু দারুণ সাজিয়েছে, আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে, আর প্রচুর ভালো ইউনিক ইউনিক জিনিসও আছে, তাই না?
Hazaribagh, thank you. আর কোন কোন জায়গায় সবাইকে জানিয়ে দিন, দুর্গাপুরে এরকম একটা জায়গা যেখানে ছোট্ট করে মানে পার্ক স্ট্রিট করা হয়েছে। আচ্ছা, এই একটু ফ্লাওয়ারগুলো একটু দেখাই, প্রত্যেকটা দোকানে কি সুন্দরভাবে খুব সুন্দর সুন্দর জিনিস। এই যে যেহেতু ক্রিসমাস ডে, বাইরে আরো সুন্দরভাবে সব ডিসপ্লে করা হয়েছে জিনিসগুলো। কত রকমের ফুল, কত রকমের ফটোস, মূর্তি, স্ট্যাচু, অনেক কিছু আছে এখানে প্রত্যেকটা দোকানে। এই দেখুন, মানিক বলছেন দাদা আমার নামটা বলুন। মানিক thank you comments করার জন্য। কোথা থেকে দেখছো একটু জানিও। আচ্ছা, ওইদিকে আছে আরও একটা ড্রেসের দোকান, ওইদিকে আছে প্রচুর লাইট। একটু লাইটগুলো ভালো করে দেখায় আপনাদের, প্রত্যেকটা লাইট দেখায় কি সুন্দরভাবে লাইটগুলো সাজানো হয়েছে পুরো রাস্তার ধারে ধারে। এমডি শাহির বলছেন হাই, দুর্গাপুর থেকে মানিক দেখছে, thank you. আসলে এই মার্কেটে সমস্ত রকমেরই দোকান আছে, আর সেই জন্য মানে পুরোনো দিন থেকে প্রায়, এটা তো অনেক পুরোনো মার্কেট, Steel market durgapur বেনাচিতির মধ্যে সব থেকে পুরোনো নাকি অনেকেই বলে। তো এই মার্কেটে সমস্ত রকমের দোকান আছে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি রেস্টুরেন্টও আছে এদিকে, এদিকে এই দেখুন রেস্টুরেন্ট আছে, ক্যাফে, রেস্টুরেন্ট ক্যাফে সবই আছে। আর তার সাথে সাথে এদিকে পার্লার আছে, বিউটি পার্লার আছে। মার্কেটটা নতুনভাবে সেজে উঠেছে। এই যে বিউটি পার্লার, ওদিকে ক্যাফে, ওইদিকে আমি দেখালাম যে হোম ডেকোর বা শোপিস বা কিকসের যাবতীয় জিনিস ওখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, ইলেকট্রনিক্স জিনিসটা মানে দোকানটা আপনাদেরকে দেখালামই। অলরেডি জিঙ্গেল বেলের মিউজিক তো বাজছেই। মানিক দাদা প্রপার অ্যাড্রেসটা বলুন, আমি যাব শপিং করতে। মেরি ক্রিসমাস গৌরাঙ্গ বিশ্বাস, গৌরাঙ্গ দা বলছেন thank you. আচ্ছা, এটা অ্যাড্রেস হচ্ছে দুর্গাপুর বেনাচিতি স্টিল মার্কেট। তোমরা কি দুর্গাপুর বেনাচিতি, আমার মনে হয় যারা যারা আসো সবাই জানো, যদি প্রান্তিকা অবধি আসো, ভিরিঙ্গি হয়ে প্রান্তিকা অবধি আসছো, আর একটুখানি এগিয়ে যাবে, তারপরেই বাঁদিকে হচ্ছে স্টিল মার্কেটটা। দুর্গাপুর প্রান্তিকা বাস স্ট্যান্ড তো জানো, ওখান থেকে জাস্ট হেঁটে 1 মিনিট, মানে জাস্ট এসে ঢুকে যেতে পারবে, এগিয়ে এসেই বাঁদিকে আছে। ওকে, আচ্ছা এদিকে আছে আলিস কেক শপ। এই হাটটা একটু দেখাই।
ছোট্ট একটা কুড়ে ঘর, সুন্দরভাবে সাজানো। যীশু খ্রিস্টকে আমরা নিশ্চয়ই কালকে এখানে দেখতে পাবো। সুন্দর প্রিপারেশন, ওয়াও কি সুন্দর লাগছে না, দারুণ সাজিয়েছে। দুর্গাপুর বেনাচিতি স্টিল মার্কেট দারুণ ভাবে সেজে উঠেছে। দাদা কখন প্রোগ্রাম? মালতী বটব্যাল বলছেন কালকে সকালে, যেমনটা একটু আগে আমরা জানতে পারলাম যে মন্ত্রী আসবেন সান্টার বেশে। আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার উনি আসবেন, সান্টা সেজে আসবেন নাকি, যেমনটা একটু আগে আমাদের পল্লবদাও বললেন। কাল আগামীকাল দেখতে পাবো আমরা, যদি আপনারা আসেন আপনারা দেখতে পাবেন। এবং এছাড়া প্রোগ্রাম মানে ইভিনিংয়ে এখানে গান হবে, নানান রকম শিল্পীরা, দুর্গাপুরের লোকাল শিল্পীরা তারা গান গাইবেন। এরকম প্রত্যেক দিন নাকি হতে পারে প্রোগ্রাম। কালকে থেকে শুরু হবে, কালকে 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি অবধি নাকি হবে। তো যেটা আপনাদেরকে মানে যা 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 জানতে পারলাম সেটাই জানালাম। এরপরে আপনারা আসুন, এনজয় করুন। স্টিল মার্কেট তো সবারই চেনা জায়গা, খুব সুন্দর হয়েছে। বৈশাখী সরকারও বলছেন মেরি ক্রিসমাস ইন অ্যাডভান্স। এই দেখুন এই প্রত্যেকটা গেট, মানে ওইদিকেও একটা গেট দেখলাম, আর এদিকে কিন্তু আরো একটা গেট আছে, যে গেটটা এই কনিষ্কর দিকে যাচ্ছে আর কি, যেদিকে রাস্তাটা, তো সেই দিকের গেটটাও খুব সুন্দর করেছে, স্টারগুলো লাগিয়েছে, এত ভালো লাগছে। দুর্গাপুরে নতুন কিছু হলে খুব ভালো লাগে, তাই না? এবং সেই জন্যই আমরা দেখাতে চলে আসি আপনাদেরকে। একটু অন্যরকম ভাবে সাজানো হচ্ছে মার্কেটটা, আলোয় আলোয় ভরিয়ে তোলা হচ্ছে। সবাই তো আর পার্ক স্ট্রিট যেতে পারে না, কিন্তু কলকাতার এমন একটা জায়গা। ভালো আছি, happy new year in advance. কি নাম তোমার?
বাবাই বাবাই তোমার লাইভ দেখি।
হ্যাঁ, বাবাই, বাবাই, বাবাই লাইভ দেখে। কোথায় থাকে? এখানেই?
হ্যাঁ, দুর্গাপুর।
আচ্ছা, thank you.
ঠিক আছে।
তো আবার বলছি, পার্ক স্ট্রিট তো সবার যে যাওয়া হয় না, কিন্তু যদি ছোট্ট করে সাজানো হয় পার্ক স্ট্রিটের হয়তো একটা অংশও লাগে দুর্গাপুরে কোনো একটা জায়গা, ভালোই লাগবে। এবং দুর্গাপুরে এরকম অনেক জায়গা আছে, ঘোরার মতো অনেক জায়গা আছে। জাংশন মলে প্রচুর ভিড় হয়, আমাদের চার্চ আছে সিটি সেন্টারে, সেটাও আছে। দুর্গাপুরে ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি একসাথে, এবং সাজানো হয়, অনেক ভালো ভালো জায়গা আছে এগুলো সাজানো হয়। কিন্তু এই জায়গাটাও কিন্তু আবার নতুনভাবে আমরা দেখতে পাবো এই ক্রিসমাস ডেতে নতুনভাবে সাজানো হচ্ছে সেটা দেখতে পাবো, প্রোগ্রাম হবে। তো সবার জানাটা খুব দরকার ছিল, সেই জন্যই লাইভে এলাম। আপনাদের কিন্তু একটা কর্তব্য আছে লাইভটাকে শেয়ার করার, যাতে আপনাদের মতো সবাই জানতে পারে। কি শেয়ার করেছেন তো? প্লিজ একটু শেয়ার করে দিন আপনারা। এদিকে একটা খুব সুন্দর নার্সারিও আছে এবং এই নার্সারিটাও কিন্তু খুব সুন্দর লাগছে, সবুজে সবুজ হয়ে আছে। এবং তার সাথে এই দিকটা দেখুন প্রত্যেকটা দোকান, এখানে যেমন মিষ্টির দোকানগুলো আছে, সুভাষ সুইটস, এদিকেও ভ্যারাইটি স্টোর্স, মুদিখানা থেকে শুরু করে অনেক কিছু, প্রত্যেকটা দোকান খুব সুন্দর, জনতা ভ্যারাইটি স্টোর্স, রাস্তাগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে।
ভাই কেমন আছিস?
ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো আছিস? আর লাইভ চলছে নাকি?
হ্যাঁ, কালকে এই রাস্তাটা কিন্তু প্রচুর ভিড় হতে হবে, আমার মনে হবে। আপনারাও নিশ্চয়ই আসবেন এই রাস্তায়, সুন্দর সাজানো এত সুন্দর একটা জায়গা দেখতে, এবং তার সাথে ভালো ভালো প্রোগ্রাম, মানে প্রোগ্রাম তো হবেই, বিশাল বড় করে না হলেও ছোট্ট করে হলেও আমরা আমাদের দুর্গাপুর একটু নতুনভাবে সেজে উঠছে, সেটা তো ভালোই লাগবে সবার। ক্রিসমাস ডেতে আমরা সবাই এনজয় করতে ভালোবাসি। আর এখানে অনেক রকমের কেক শপও আছে, মানে এই স্টিল মার্কেটে, দুর্গাপুর ব্যানার্জিতির স্টিল মার্কেট, আপনারা যারা যারা দেখছেন, এই দিকে হচ্ছে পাঁচমাথা মোড়, আর এই দিকটা হচ্ছে সোজা চলে গেলে বাঁদিকেই প্রান্তিকা বাস স্ট্যান্ড, এই হচ্ছে লোকেশন। আর ঠিক স্টিল মার্কেট তার মাঝামাঝি এই দেখুন নানান রকমের কেক তো এসেই গেছে ক্রিসমাস ডের আগে, নানান রকমের কেক। এই যে দোকানেও তো প্রচুর কেক চলে এসেছে। বাহ, এই কেকগুলো কত দাম? এই কেকগুলো কত দাম? 60 টাকা। এই যে ক্রিসমাস ডে যে কেকগুলো, এগুলো 60 টাকা, এবং বড়ও আছে, বিভিন্ন রকমের প্যাক আছে। এই দেখুন প্রত্যেকটা দোকানে এরকম কেকে ভরে গেছে, যে কেক, পাউরুটি, ওনাদের অনেক রকমের কেক আছে। শপের মধ্যেও দেখুন প্রচুর কেক।
বাহ, ক্রিসমাস ডের কেকে তো ভর্তি দোকান, খুব ভালো। Merry Christmas, merry Christmas. এরকম প্রত্যেকটা দোকানে আছে কেকের দোকান। তাহলে কেক কিনতে আসুন বা ক্রিসমাস ডে সেলিব্রেশনের জন্য আসুন। এখানে এই মার্কেটে আসলে সব দোকানই আছে, ওষুধ দোকান থেকে শুরু করে সবই। মেরি ক্রিসমাস সবাইকে। দাদা আমিও এই জোনে থাকি, এই জোন থেকে দেখছি, মালতী বটব্যাল বলছেন। আচ্ছা, thank you so much. আর কে কোন জায়গা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। দুর্গাপুরে এক টুকরো পার্ক স্ট্রীট তার মানে হয়ে গেল। তো আপনারা এই এক টুকরো পার্ক স্ট্রীট দেখতে চলে আসুন এবং এনজয় করুন সবাই। কি কি হয়েছে, কি কি হবে বা কিভাবে সাজিয়েছে সবই তো দেখিয়ে দিলাম পুরো ভিডিওর মধ্যেই। আর আগামীকাল এটা আরেকটু বড় করে আপনারা দেখতে পাবেন, মানে আরো সুন্দরভাবে সেজে উঠবে। এই রাস্তায় ভিড়ও হবে, অলরেডি রাতও হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো রাস্তাটা কিন্তু এমনি নর্মালি খুব অনেক লোকজন থাকে, সন্ধেবেলাতেও প্রচুর ভিড় থাকে। মেরি ক্রিসমাস সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দেবেন এবং ভিডিওটাকে প্রচুর শেয়ার করে দেবেন। Merry Christmas in advance, bye bye সবাইকে।